নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে অপূর্ব স্বাদের একটা নাস্তার রেসিপি শেয়ার করব। এক বাটি গমের আটা আর আলু দিয়ে বানানো এই নাস্তাটা একবার হলেও আমার মতো বানিয়ে দেখতে পারেন। একবার খেলে দেখবেন চপ সিঙ্গারা খাওয়ার কথা ভুলে যাবেন। বাচ্চাদের স্কুল টিফিনও কিন্তু ঝটপট বানিয়ে দিতে পারেন। আর এই বৃষ্টির সন্ধ্যাতে এমন একটা নাস্তা থাকলে বৃষ্টির সন্ধ্যাটা জাস্ট জমে যাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের নাস্তার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের এই নাস্তাটা বানানোর জন্য দেখুন এখানে আমি এই বাটির মাপ করে দেড় বাটি গমের আটা নিয়ে নেব। এই দেড় বাটি আটা আমি নিয়ে নিলাম। ওই একই বাটির মাপ করে আমি চার ভাগের এক ভাগ সুজি দিয়ে দেব। দিয়ে দেবো এক চামচ স্পেশাল ভাজা মশলা। এখানে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা এগুলোই রয়েছে। দিয়ে দেবো স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। হাফ চামচ দিয়ে দেবো কালো জিরে। এবার শুকনো উপকরণ করে একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। ময়মের জন্য দিয়ে দেবো সাদা তেল দুই থেকে তিন চামচের মতো। এবার সমস্ত শুকনো উপকরণ খুব ভালোভাবে আমি ময়ম করে নেব। এটাকে একটু ভালোভাবে ময়ম করবেন। এই নাস্তাটা বানানোর জন্য এটাকে ভালোভাবে ময়ম করা খুব দরকার। এটা যত ভালোভাবে ময়ম করবেন আজকের রেসিপি কিন্তু ততটাই খাস্তা হবে, ততটাই মুচমুচে হবে। আর এইভাবে এই নাস্তাটা বানিয়ে খেলে দেখবেন চপ সিঙ্গারা খাওয়ার কথা ভুলে যাবেন, এত অপূর্ব এটা টেস্ট হয়। তো যাই হোক, এটাকে দেখুন আমি খুব ভালোভাবে ময়ম করে নিচ্ছি। এটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার দেখুন আমি এখানে অল্প অল্প জল দেবো আর মিশ্রণটাকে রেডি করে নেব। মিশ্রণটা কিন্তু খুব নরম হবে না, একটু টাইট করে মাখাতে হবে, তাই একেবারে খুব বেশি জল দিয়ে দেবেন না, অল্প অল্প জল দিতে হবে আর এটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। এটা মাখানোর পর আমি আপনাদের দেখাচ্ছি মিশ্রণটা কেমন হবে আর কেমন হলে আজকের নাস্তাটা একদম খাস্তা হবে। মিশ্রণটাকে দেখুন আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি আর কেমন হয়েছে দেখুন, একটু হালকা টাইট হয়েছে, এটা কিন্তু আর একটু টাইট হয়ে যাবে। যেহেতু এখানে আমি সুজি ব্যবহার করেছি তাই সুজি কিন্তু অনেকটা জল অ্যাবজর্ব করবে, একটু ফুলে যাবে। তো এরকম করে মাখাতে হবে। এবার হাতের মধ্যে একটু আমি তেল নিয়ে নিলাম। তেল নিয়ে চারধারে খুব ভালোভাবে লাগিয়ে নেব। তেল দিয়ে এটাকে আর মাখানোর দরকার নেই, একটু চারধারে এইভাবে লাগিয়ে নিলেই হবে। এবার এই মিশ্রণটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তবে এটাকে কিন্তু ঢাকা দিয়ে রাখবেন, খোলা বাতাসের মধ্যে রাখবেন না। ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখার পর নেক্সট স্টেপ আমি আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ আমি আর একটা কাজ কমপ্লিট করে নেব। এবার দেখুন এখানে আমি দুটো সিদ্ধ করা আলু নিয়েছি, নিয়েছি একটা গ্রেটার। এই গ্রেটারের মাধ্যমে সিদ্ধ করা আলুটাকে আমি একটু ভালোভাবে গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে মেখেও নিতে পারেন, আর এইভাবে গ্রেট করে নিলেও হবে।
এবার দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, খুব বেশি নয়, অল্প করে দিয়ে দিলাম। তেলটাকে এবার একটু হালকা গরম করে নেব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরে।
দিয়ে দেবো দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি দেখুন তিনটে থেকে চারটে কাঁচা লঙ্কা। এবার লঙ্কা আর পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ আর লঙ্কাটাকে দেখুন একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, খুব বেশি লাল করার দরকার নেই, এইরকম একটু লাল লাল করে নিলে হবে। এর মধ্যে হাফ চামচ দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আবার এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম একদম অল্প করে, সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। বাড়িতে বানানো স্পেশাল একটা ভাজা মশলা এখানে ব্যবহার করব, এই চামচের এক চামচের মতো। আর দিয়ে দেবো হাফ চামচ চাট মশলা। এখানে যে স্পেশাল ভাজা মশলা ব্যবহার করেছি এর মধ্যে গোটা গরম মশলা, গোলমরিচ, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে এগুলো রয়েছে। দিয়ে দেবো স্বাদ মতো অল্প একটু লবণ। আবারও সমস্ত উপকরণ একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখানে কোনো রকম কিন্তু জলের ব্যবহার করা যাবে না, জল ছাড়া এই মশলাটাকে বানাতে হবে। এবার গ্রেট করে রাখা আলুটাকে এর মধ্যে আমি দিয়ে দেব। সমস্ত উপকরণের সাথে আলুটাকে এবার আমি খুব ভালোভাবে মেখে নেব। আচ্ছা, লবণটা কিন্তু একবার টেস্ট করে নেবেন, যতটা দরকার ঠিক ততটাই দিতে হবে। বাচ্চাদের স্কুল টিফিন বলুন বা বড়দের অফিস, যখন ইচ্ছা তখন কিন্তু এইভাবে এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। খুব সহজে খুব কম সময়ে বানানো হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ হয়। একদম কম তেলে বানানো হেলদি একটা রেসিপি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আলুটাকে দেখুন আমি খুব ভালোভাবে কিন্তু মেখে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। মিশ্রণটাকে দেখুন আমি কিন্তু দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, তার মধ্যে কিন্তু আমি আলুর পুরটাকে বানিয়ে নিয়েছি। এবার মিশ্রণটা দেখুন বেশ কিন্তু সফট হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন খুব সুন্দর সফট হয়ে গেছে। মিশ্রণটা কিন্তু খুব টাইট বা খুব নরম হবে না, এরকম একটু সফট হবে। আবার এটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। এবার দেখুন এটা থেকে আমি লেচি কেটে নেব। লেচিগুলো খুব বড় কাটার দরকার নেই। এবার দেখুন এটাকে আমি লেচি করে নিয়ে নেব। ছুরির মাধ্যমে কেটে নেব, নিলে কি হবে সবগুলো মোটামুটি একই রকম মাপে হবে। এটাকে আপনারা একটু ছোট কিংবা একটু বড় করেও কিন্তু বানাতে পারেন। এবার দেখুন একটা লেচি আমি নিয়ে নিয়েছি। লেচিটাকে এইভাবে প্রথমে একটু গোল করে নেব। এবার উপরতে একটু আটা আমি দিয়ে দেব। এবার এটাকে গোল করে বেলে নেব। যেমন করে আমরা রুটি বেলি ঠিক সেইভাবে কিন্তু এটাকে বেলে নিতে হবে। তবে চেষ্টা করবেন এটাকে কিন্তু একটু গোল করে বেলার।
দেখুন এটাকে আমি মোটামুটি একটু গোল করে বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এইভাবে কিন্তু গোল করে বেলে নিতে হবে। এবার দেখুন যে আলুর পুরটাকে বানিয়েছিলাম সেই পুরটাকে এইভাবে হাতের মধ্যে গোল করে নিয়ে নিলাম। নিয়ে মিডিল পয়েন্টে দিয়ে একটু এইভাবে আমি চ্যাপটা করে নেব। এবার এই ছুরির মাধ্যমে এইভাবে এটাকে আমি কেটে নেব। এই ধারের পোর্শনগুলো এইভাবে কেটে নেব। এবার দেখুন একটা ব্রাশের মধ্যে একটু আমি হালকা করে জল লাগিয়ে নিয়েছি। এই জল ব্রাশ দিয়ে একটু এইভাবে চারিদিকে আমি লাগিয়ে দেব। এবার এটাকে কিন্তু মুড়ে নিতে হবে। এটাকে এইভাবে টেনে এই একদম এই মাঝখানে যে পোর্শন রয়েছে মিডিল পোর্শন এইভাবে একটু চেপে দিয়ে দেবেন। এটা কিন্তু বানানো ভীষণ সহজ, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। আপনারা আপনাদের মনের মতো করে কিন্তু শেপ দিতে পারেন, তবে এইভাবে একবার বানিয়ে দেখবেন অসম্ভব সুন্দর দেখতে হয়, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে কিন্তু এটাকে বানিয়ে নিতে হবে। দেখুন একটার পর একটা কিভাবে দিচ্ছি, দেখুন এইভাবে কিন্তু একদম মিডিল পয়েন্টেই কিন্তু সবগুলো অ্যাড করতে হচ্ছে। এই দেখুন এইভাবে একটু করে টেনে নিয়ে নেবেন, ছোট যদি মনে হয় একটু এইভাবে নিয়ে এইভাবে কিন্তু দিয়ে দিতে হবে। দেখুন এটা কত সুন্দর দেখতে হয়েছে। এবার এই আঙুলের মাধ্যমে এটাকে এইভাবে একটু চাপ দিয়ে একটু গর্ত করে দিতে হবে। দেখাচ্ছে তুলেই দেখুন ডিজাইনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইনটা হয়েছে। আপনারা কিন্তু আপনাদের মনের মতো করে শেপ দিতে পারেন। আপনারা কিন্তু এইভাবে একবার দেখলে খুব সহজে বানাতে পারবেন। আর দেখলেন তো কত অপূর্ব দেখতে হয়েছে। এইভাবে ডিজাইন করলে কি হয় বলুন তো, দেখতে খুব সুন্দর লাগে, খেতে তো খুব সুন্দর হয়, আর দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। একটু এইভাবে আমি গর্ত করে দিলাম নিচের পোর্শনটাকে, দিলে কি হবে এই মুখটা কিন্তু আর খুলে যাবে না, আর দেখতেও খুব ভালো লাগবে। এইভাবে আমি বানিয়ে নিয়েছি। আর সবগুলো কিন্তু এইভাবে আমি বানিয়ে নেব। তো আমি আর একটা করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। উপর একটু আটা আমি আবার দিয়ে দেব। একইভাবে পাতলা করে আমি বেলে নেব এটাকে। আবার একটু আমি পুর নিয়ে নিলাম, একদম এই মাঝখানের পয়েন্টটা এইভাবে দিয়ে দেবো। আবারও ছুরির মাধ্যমে এইভাবে আমি কেটে নেব।
আবারও এই ব্রাশের মাধ্যমে একটু জল আমি দিয়ে দেব। আবারও একইভাবে আমি মুড়ে নেব। এই দেখুন, প্রথমে কিন্তু এই পোর্শনটাকে এই মিডল পয়েন্ট এইভাবে দিয়ে দিতে হবে। তারপর একটার পর একটা স্টেপ বাই স্টেপ কিন্তু এইভাবে উঠিয়ে দিয়ে দিতে হবে। দেখলেন তো কত সহজভাবে কিন্তু এটা বানানো হয়ে যায়, খুবই সহজ পদ্ধতিতে এটা বানানো হয়ে যায়। একবার দেখলে কিন্তু যে কেউ এটা বানাতে পারবে। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, এই পোর্শনটা দেখুন কত অপূর্ব দেখতে লাগছে। তো এইভাবে প্রথমে আমি সবগুলোকে কিন্তু খুব সুন্দর করে বানিয়ে নেব। দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি আর দেখলেন তো কত সহজ এটা বানানো হয়ে যায়। এই দেখুন সবগুলোই কিন্তু একই রকম হয়েছে আর মাঝখানের পোর্শনে কিন্তু এইভাবে একটু একটু গর্ত করে দিতে হবে, তাহলে কি হবে, এটা দেখতে খুব সুন্দর লাগবে, ভাজতেও খুব সুবিধা হবে। আর মুখগুলো কি বলুন তো খুলে যাবে না, এইভাবে করলে কিন্তু খুব ভালো হয়। যাই হোক, এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। চলুন এবার এগুলোকে আমি ভেজে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়ার মধ্যে তেল দিয়ে তেলটাকে আমি গরম করে নিয়েছি। এবার এই সুন্দর করে বানিয়ে নেওয়া নাস্তাগুলোকে তেলের মধ্যে আমি দিয়ে দেব। দেওয়া মাত্রই কিন্তু উপর একটু তেল দিয়ে দেবেন। আমি একেবারে সবগুলো দেব না, আমি তিনটে তিনটে করে কিন্তু ভেজে নেব। আর আপনাদের কড়া যদি খুব বড় হয় তাহলে কিন্তু সবগুলো একসাথে দিয়েও ভেজে নিতে পারেন। দেখুন একদিকটা কিন্তু খুব ভালোভাবে কালার ধরে গেছে। যেহেতু আলুর পুরটাকে আমি রান্না করে নিয়েছিলাম আর এই যেটা আমি রুটির মতো করে বেলেছি একদম পাতলা, তাই এগুলো কিন্তু ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, খুব কম সময় কিন্তু ভাজা হয়ে যায়। এটা দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু তেমনই অপূর্ব হয়। এবার এগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। খুব বেশি লাল করব না, একটু মিডিয়াম লাল করে ভাজবো। বাড়িতে যদি অতিথি আসে এইভাবে যদি কোনো নাস্তা বানাতে চান খুব সহজে খুব কম সময় কিন্তু বানিয়ে নিতে পারেন। এই দেখুন কত সুন্দর করে হচ্ছে দেখুন। এগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর কিন্তু খুব বেশি লাল করব না। দেখাচ্ছি দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। এই দেখুন খুব বেশি লাল করব না, এরকমই হবে। এই দেখুন কত সুন্দর কালারটা হয়েছে, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর হয়েছে। এটাকে উঠিয়ে নিলাম। আপনারা চাইলে এটাকে কিন্তু আর একটু বেশি লাল করতে পারেন, তবে আর বেশি লাল করার দরকার নেই। আবারও দিয়ে দেব।
দেখুন নাস্তাগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন। আর এটাকে কিন্তু আমি খুব সুন্দর করে ডেকোরেশন একটু করে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা, একটু কারি পাতা এইভাবে উপর থেকে দিয়ে দিয়েছি, এটা যাতে দেখতে ভালো হয় তার জন্য। যাই হোক, এটাকে কিন্তু অসম্ভব মজাদার খেতে লাগে। আর নিয়েছি একটু সস, সসের সাথে কিন্তু এটা দারুণ লাগে। আপনারা কিন্তু এইভাবে সসের সাথে এটাকে সার্ভ করতে পারেন। সসের সাথে খেলে কিন্তু অসম্ভব মজাদার খেতে লাগে। আর একবার যে খাবে দেখবেন সে বারবার বানাতে বলবে। এই রেসিপিটা আবার বানিয়ে দেখবেন, চপ সিঙারা এগুলো খাওয়ার কথা কেউ আর মুখেই আনবে না, এটা এতটাই টেস্টি হয়। আর একবার খেলে এইভাবে কিন্তু সবাই বানাতে বলবে। আর এটা আমি ভেঙে আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। এটা কিন্তু ভীষণ মুচমুচে হয়। এই দেখুন ভিতরটা দেখুন একদম পুরে ভরপুর আর কত অপূর্ব হয়েছে দেখুন। এই দেখুন, এটা একবার খেলে কিন্তু বারবার এইভাবে বানাবেন, একবার না বানালে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আমার মতো বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই ইউনিক স্টাইলে নাস্তার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।